দিব পানি খাওয়াইলে সব হয় কতটুক হয় কেউ জীবনে দেখে নাই তা আল্লাহ রে কো আল্লাহর প্রতি তোমার এত বিশ্বাস আল্লাহ সব পারে আল্লাহ কি সব পারে আল্লাহ কে কইছো তোমার সব পারে

বৃষ্টি আস্তে আস্তে আমায় বাসায় চলে যাবো বুঝছো ধন্যবাদ তোমাকে হ্যানচি সাথে কেমন কি ভালো ভালো কি ভালো আমি আর আমি খারাপ আমিও ভালো তো একটা হাসি দিবা না কি টাটা দাও যে এখানে আমি ক্যামেরা লুকায় রাখছিলাম টাটা দাও টাটা আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আমার বাবার পাশে দাঁড়াতে পারি